আজকে আমরা চলে আসছি আপনাদের মাঝে লাইভে গাজীপুর রাজেন্দ্রপুর বাজারের পাশে একটি ছোট খাল থেকে। দর্শকবৃন্দ, এখানে মূলত দেশি মাছ শিকার হচ্ছে, শিং, মাগুর, কই, টাকি ধরনের মাছ শিকার হয়ে থাকে এখানে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন অনেক শিকারের এখানে বসে ফেলে বসে আছে মূলত মাছ শিকারের জন্য। দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা ওয়াচিংয়ে নতুন আসতেছেন অবশ্যই Rone fishing সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন যে গ্রামের পরিবেশে চলছে বড়শি দিয়ে মাছ শিকার। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর রনি ফিশিংয়ে যারা নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে আমি টোপ হিসাবে আজকে দিচ্ছি হলো পিঁপড়ার ডিম, জেনুইন যে পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিম আছে এখানে। হ্যাঁ, সম্মানিত দর্শকবৃন্দ, যারা ওয়াচিং কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। কি অবস্থা, মাছ ধরতেছো, পাইছো? হুম, ভালো। তা তুমি কি এদিকে আসো, সামনে আসো, তোমারে লাইভে দিয়ে দিই। না দিব না লাইভে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা রনি ফিশিংটি আপনারা কে কোথা থেকে দেখছেন আর যারা নতুন যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা চলে আসছি উন্মুক্ত জলাশয় বড়শি দিয়ে মাছ শিকারের জন্য। আর দেখতে পাচ্ছেন টোপ হিসেবে দিচ্ছে আমি হলো পিঁপড়ার যে ডিম আছে এই ডিমটি দিচ্ছি আমি ব্যবহার করতেছি। সম্মানিত দর্শকবৃন্দ, অবশ্যই আপনাদেরকে লাইভ হিট দেখাবো। আপনারা কে কোথা থেকে আমার লাইভটিতে জয়েন করতেছেন অবশ্যই জানাবেন। আর যারা ওয়াচিংয়ে নতুন আসতেছেন অবশ্যই Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে আমরা উন্মুক্ত জলাশয়ে চলে আসছি মাছ শিকারের জন্য। অনেক শিকারই আছে এখানে। গ্রামের পরিবেশ দৃশ্য অনেক সুন্দর। এই গ্রামের পরিবেশে চলছে বড়শি দিয়ে মাছ শিকার। টোপ হিসাবে দিচ্ছে হলো পিঁপড়ার ডিম যে রয়েছে, এই ডিম দিচ্ছে আজকে আমি। তো দর্শকবৃন্দ, সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন চ্যানেলটি একটু লাইক করুন, কমেন্ট করুন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা নতুন ওয়াচিংয়ে যুক্ত হচ্ছেন অবশ্যই Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মোটামুটি চারে ডিম দিচ্ছে, মোটামুটি মাছ এসে গেছে ইনশাল্লাহ। কিছুক্ষণের ভিতরে হয়তো হিট হয়ে যেতে পারে, আপনারাও লাইভ হিট দেখতে পারেন ইনশাল্লাহ। যারা ওয়াচিংয়ে আছেন কে কোথা থেকে আসতেছেন লাইভে অবশ্যই জানাবেন। আর যারা Rone fishing নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মূলত আমি ফিশিং কন্টেন্ট নিয়ে সবসময় কাজ করি। রীতিমধ্যে আজকেও যেমন চলে আসি নতুন একটি জায়গায়, উন্মুক্ত জলাশয়। সম্মানিত দর্শকবৃন্দ, যারা ওয়াচিংয়ে যুক্ত হচ্ছেন কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই জানাবেন।
হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন? অলরেডি আদার একটা নিয়ে নিচ্ছে, দেখে একটা লাইভ হিট মনে হয়ে যাবে ইনশাল্লাহ। একটা মাছ আদার নিচ্ছে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আর ওয়াচিংয়ে যারা নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন যে বড়শির নিচে আসলে অনেক পরিমাণ ডিম দিচ্ছে মাছ। এই যে আমার ফাতনা দেখা যাচ্ছে, ছোট একটি ফাতনা, এখানে মূলত আমি আধার ফেলেছি পিঁপড়ার ডিম দিয়ে। এই যে একবারে জেনুইন পিঁপড়ার ডিম, ফ্রেশ, মূলত দেশি মাছের জন্য দিচ্ছি ডিম। আর সম্মানিত দর্শকবৃন্দ, যারা ওয়াচিংয়ে নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন যে আমরা আজকে চলে এসেছি গাজীপুর রাজেন্দ্রপুর বাজারের পাশে একটি ছোট খালে বড়শি দিয়ে মাছ শিকারের জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, যারা ওয়াচিংয়ে আছেন কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই জানাবেন। ওটা কি হিসেবে শেষ, মাছ নাই? তো দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। মাছ খায় নাকি? মাছ আছে তো। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে এসেছি গাজীপুর রাজেন্দ্রপুর বাজারের পাশে ছোট একটি খালে বড়শি দিয়ে মাছ শিকারের জন্য মূলত। দেখতে পাচ্ছেন আমি টোপ হিসেবে দিচ্ছি হলো পিঁপড়ার ডিম, যে ফ্রেশ পিঁপড়ার ডিম। যে যেটা বলেন, অনেক বলে মানজান, অনেক বলে রামকুত্তা, যেই জেলা যেই নামে পরিচিত। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন যে আমি মূলত ডিম দিয়ে চার করছি, চারে মাছ জিম আছে, ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে মনে হিট হয়ে যাবে। আপনারা সম্মানিত দর্শকবৃন্দ লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর ইতিমধ্যে আমাদের সম্মানিত আলাউদ্দিন ভাই শিকারে চলে আসছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মাছ শিকারের জন্য উনি বিভিন্ন জায়গায় যাইতে চাইতেছে কিন্তু যাইতে পারতেছে না। দর্শকবৃন্দ, আপনার আমি কি রোদে বসে না, এই যে ফালাইলাম চার করে ঝিমাইতেছে সমানে।
কয়টা পাইছো? দৌড় মাথা বানা কিছু না রোদের মধ্যে
কই যাবেন তাহলে রোদে?
রোদ।
মাছ আসছে দেন না, পানি পরিষ্কার তো আজকে,
হুম, পানি পরিষ্কার, কিছু পানি নিচে
তাইলে পানি পরিষ্কার না কত?
নিচে নিচে পানি এসে ডালিমের পানি নিচে খাওয়ান যাবে খালি টপ টপ করে।
তা আপনি বললেন যাবো না কোনো জায়গায়, আমি এই জন্য এই জায়গায় ঢুকে গেছি। ঢুকে বসে টসে খুলে আবার কোন নাইলাটি।
শরীর ভালো লাগছে না,
হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা যারা ওয়াচিংয়ে আছেন চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন। আপনারা কে কোথাতে?
যেমন বাসা কি যেমন বাসা কি পাইছি
হ্যাঁ ভালো মাছ পাইছি আজকে, কই থেকে জানি মারলো অনেকগুলো মাছ, রাগা, শিং, কই, মই, হাবি যাবি।
কি
আপনারা যারা ওয়াচিং আছেন কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা Rone fishing নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সম্মানিত দর্শকবৃন্দ। আর দেখতে পাচ্ছেন আপনার মূলত চলে এসেছে আজকে উন্মুক্ত জলাশয়। খাইতেছেন না দেখি লুডুস দিয়ে দিন। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আমরা পিঁপড়ার ডিম দিচ্ছি, এখন একটা কেঁচোর আদার দেবো। দেখি পিঁপড়ার ডিম নিচ্ছে না তো, মুভ করতেছে না মাছ, তো সেই পরিবর্তে আমি সঙ্গে কেঁচো নিয়ে আসছি। কারণ কেঁচোর আদার লাগাবো, দেখতে আপনারা যারা লাইভে আছেন দেখবেন অবশ্যই। আপনারা লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আসলে একটু জানালে সুবিধা হয় যে আমার লাইভটিকে আপনারা সাউন্ড ঠিক মতন ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন দয়া করে। এখন আমরা দেবো কেঁচোর আদার, দেখতে পাচ্ছেন ছোট একটি কেঁচো নিয়ে নিলাম। এটা গাঁথা সিস্টেমটা দেখেন, এই যে মাথা দিলাম, আর একটা পেঁয়াজ দিলাম। হুম হ্যাঁ, এই যে অলরেডি গাঁথা কমপ্লিট, কেঁচো গাঁথাটি দেখতে পাচ্ছেন আপনারা। এটা একটু বাড়তি রাখার কারণ হচ্ছে এটা যার হয়তো ক্যাটফিশ জাতীয় মাছ, শিং মাগুর, এই মাছগুলো বেশি আকর্ষণ হয়। এই আদারটি ফেলে দিলাম পয়েন্টে দর্শকবৃন্দ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা লাইভটি কে কোথা থেকে দেখছেন আর যারা ওয়াচিং নতুন আসতেছেন অবশ্যই Rone fishing channel subscribe করে পাশে থাকবেন। তো সম্মানিত দর্শকবৃন্দ, যারা ওয়াচিং আছেন অবশ্যই আমার চ্যানেলটি একটু ভিজিট করে আসবেন, দেখবেন প্রচুর পরিমাণে ফিশিং ভিডিও দেওয়া আছে। আমি মূলত ফিশিং কন্টেন্ট নিয়ে কাজ করি, বিভিন্ন টিকিটে মাছ ধরা, উন্মুক্ত জলাশয়ে মাছ ধরা, কিংবা পলো বাইশের মাছ ধরা, বিভিন্ন আধার বানানোর রেসিপি সম্পূর্ণ নিয়ে কাজ করি। আপনারা একবার ভিজিট করে আসবেন, সব কিছুই পাবেন আপনারা। আর যারা ওয়াচিংয়ে নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সম্মানিত দর্শকবৃন্দ, যারা ওয়াচিং আছেন আপনারা লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা ওয়াচিংয়ে নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন। আপনারা লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ওই হ্যাঁ, সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আজকে উন্মুক্ত জলাশয়ে বড়শি দিয়ে মাছ শিকারের জন্য। আপনারা লাইভটি কে কোথা থেকে ওই
জানি না মাছ মাছ আছে।
হ্যাঁ গাধাটা কোন সাইডে?
একটা খাদ আছে বড়, মাছ।
সম্মানিত দর্শকবৃন্দ, যারা ওয়াচিং আছেন আপনারা লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা Rone fishing নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের মাঝে লাইভে এসে আজকে দীর্ঘ সময় ইনশাল্লাহ আমরা কি কি মাছ ধরছি, কি টোপ দিয়ে মাছ ধরছি অবশ্যই আপনাদেরকে দেখাবো দর্শকবৃন্দ। তো বহু অভিজ্ঞ শিকারে আমরা ডাকতেছি অন্য একটা পয়েন্টে যাওয়ার জন্য, দেখি কি মাছ হয় ওইখানে, কোন জায়গায় মাছ আছে। হ্যাঁ, সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি অবশ্যই জানাবেন। এখানে আছে আমাদের অভিজ্ঞ চাচা জামাল চাচা, শিকার করতেছেন অভিজ্ঞতার সাথে মাছ দীর্ঘ সময়। গাছে এটা কি উঠছে আর এমন করতেছে কে?
হ্যাঁ।
এই গাছে ভাঙ্গা থইতেছে না গাছটা। সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন পানি সেচে মাছ ধরা হচ্ছে গ্রামের পরিবেশে। আপনারা যারা ও মা গো, কি অবস্থা, মাছ পাওয়া গেছে? খাওয়া কষ্ট। কই মাছ? হাই হাই, এই কটা রাগা। হ্যাঁ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবৃন্দ, পানি সেচে মাছ শিকার করা আর এক অন্যরকম অনুভূতি। যেভাবে মূলত গ্রামের পরিবেশে চলছে মাছ শিকার আপনারা দেখতে পাচ্ছেন। যারা ওয়াচিংয়ে যুক্ত আছেন কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা ওয়াচিংয়ে যুক্ত হচ্ছেন নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো আসলে পানি সেচা অনেক পরিশ্রমের কাছে, জাল দিয়ে পানি সেচা লাগে, এরপরে মাছ হাত দিয়ে ধরা লাগে। আপনারা যারা ওয়াচিং আছেন, আপনারা লাইভটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন দর্শকবৃন্দ। আর যারা ওয়াচিংয়ে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখি সম্মানিত দর্শকবৃন্দ, যারা ওয়াচিংয়ে আছেন আপনারা লাইভটিকে কোথা থেকে দেখছেন, আর যারা নতুন আসতেছেন Rone fishing অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটি দেখছেন আপনি অবশ্যই জানাবেন। তো আমরা এই যে বসে নেই, আমরা চলে আসছি বসে দিয়ে মাছ শিকারের জন্য, দেখতে পাচ্ছেন। কই ব্রেক দিয়েছেন কে? কই যাবেন? এটার দিলে মাছ ধরতেছে মানে কোন কথা? এই এইটা এইটা আমরা সেদিনকে বললাম না, এটা দিলে মাছ খাইছি পাইছি।
আরে এটা তে আড্ডা মারছে, এই তে জামালায় না শোনা দরকার।
কোনটার থেকে একবার ধরবেন? সম্মানিত দর্শকবৃন্দ, যারা ওয়াচিংয়ে যুক্ত হচ্ছেন আপনারা লাইভটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা Rone fishing নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখে একটু বলবো
এটা কি দেখি জামাল?
শিওর। দেখতে পাচ্ছেন আরেকটি ছোটো খালে আমরা আসলাম, দেখে এখানে একটি মাছ লাইভ হিট করা যায় কিনা। এই যে মাছ তো লড়াচড়া করে ভাই,
আরে হে পারবেন
এবার যায় কই দেবেন?
তিনটা গাতা আছে, গাতা তিনটা
হায় হায়,
আরো বেড়া গেছে মরি কাছে।
হ্যাঁ কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা ভালো। আপনার কি অবস্থা? আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন লাইভটি জানাবেন। ওই দিক থেকে তো দেওয়া যাবে না, ক্লিয়ার আছে। সবের আগাম আছে এদিন দিয়ে।
জি ইনশাল্লাহ ভাইজান, অবশ্যই আপনি আমার নাম্বারটা উঠিয়ে নেন একটু দয়া করে। আপনি যদি ওয়াচিংয়ে থাকেন, আমি ফোন নাম্বারটি বলছি, আপনি নাম্বারটা উঠান, তা আমার সঙ্গে যোগাযোগ করেন ভাইজান। আমার নাম্বারটা হচ্ছে zero one eight three six three one four zero three zero. ভাইজান নাম্বারটাকে আপনি উঠাতে পারছেন কিনা জানাবেন। আবারও বলতেছি আমি নাম্বারটা zero one eight three six three one four zero three zero. এ ভাই মাছ তো ভালোই লাড়াচাড়া করে। কোনটা দেবেন হে গাথায়? কেন কতক্ষণ বয়ন দেখেন। সম্মানিত দর্শক মন্দির, ইতিমধ্যে অনেক বন্ধুগণ লাইভে জয়েন হয়ে গেছেন, দেখতে পাচ্ছি আমরা। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা যারা ওয়াচিংয়ে আছেন ওদিক থেকে ভালো লাগবে। আপনারা যারা ওয়াচিং আছেন, যারা আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা লাইভে যারা আছেন কি কোথা থেকে দেখছেন? অপু পিং অপু কিং ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে, প্রায় সময় ভাই লাইভটি দেখেন, অসংখ্যভাবে ধন্যবাদ। ভাই মূলত ইন্ডিয়া থেকে দেখে। তাজবুল শেখ শেখ
তোর আয়ো যদি
কোনটা দেবেন?
আয়ো তুমি এনে খাইতো না কিছু নাই মিয়া রাত ঘাট।
শিওর খাইব না, এ জায়গায় আবার পানি বেশি ভাই। দেখি দাঁড়ান। সম্মানিত দর্শক বন্ধু, যারা ওয়াচিং আছেন লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা ওয়াচিং নতুন আসতেছেন অবশ্যই Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ছিপটা গোছাই লই, এমনকি পানিতে নামা লাগবো। চলেন দর্শক বন্ধু, আমরা এখন আরেকটি গাথায় যাব মাছ শিকারের জন্য। দেশি মাছ, শিং মাছ, টাকি মাছ। মূলত আমরা গাজীপুর, শ্রীপুর, মদখোলা। আলহামদুলিল্লাহ ভাইজান, গাজীপুর তো ভাই আমিও তো গাজীপুরে আছি, গাজীপুর রাজেন্দ্রপুর ভাই, আপনি শ্রীপুরে আছেন। অবশ্যই আপনাকে ভাই জানাবো আমি। আপনার আপনার একটু আমার জোবেদুল ইসলাম রনি নামে হলে আইডি আছে, আপনি আইডিতে একটু নক দিন, বা আমার ফোন নাম্বারটি যে বললাম আপনি ফোন নাম্বারটি উঠাতে পেরেছেন কিনা একটু জানাবেন। দেখতে পাচ্ছেন শৌখিন শিকারীরা মূলত এইভাবেই যে উন্মুক্ত জলাশয়ে খুঁজে খুঁজে মাছ ধরে। আমরা তেমনভাবে আজকে চলে আসছি উন্মুক্ত জলাশয় খুঁজে খুঁজে মাছ ধরার জন্য, যে আসলে কোথায় মাছ হচ্ছে কি আসে বিষয়। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা লাইভটি কেউ কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা ওয়াচিংয়ে নতুন যুক্ত হচ্ছেন অবশ্যই Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শকবৃন্দ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা সম্মানিত দর্শকবৃন্দ যারা ওয়াচিং আছেন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না Rone fishing, হ্যাঁ কি গরু
তখন লোকে গাছ
ঘাসে তো এই গাথার এই জায়গায় ছায়া আছে নেই না, এটা হিসেবে ফেলাইছে। যান,
টাইম
আরে কোনটা হেঁটে যাবেন না, এদিক দিয়ে যাওয়া যাবে না, যাওয়া যাবে তো। এটা রোদের মধ্যে খারাইবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনার লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু লাইক করুন, কমেন্ট করুন। যারা Rone fishing নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দুনিয়ার ময়লা যত আছে সব মনে হয় উঠে নিয়েছি, তারা পানি হইতে পারে। কিন্তু যত যে বড় বড় তুই কেমনে কাজ করে তো যে কষ্ট কাজ করা। হ্যাঁ,
কম কষ্ট এই ক্ষেত করা, বাপরে বাপ, যে ময়লা।
ময়লার মধ্যে যে তুই নিয়ে
ওই কালি না তো বেটা বোতল ভাঙ্গা, কাঁচ ভাঙ্গা
এ এগুলা যদি একটা যদি লাগে
লইয়া কাজ করার লাগে।
রিক্স, মানে পুরা জীবনের রিক্স।
বেলেট যাইতেন
যা যাবে এদিক দিয়া, হায় হায়, এটা একবার যদি জীবন নষ্ট হয়ে যাবে।
তোর কিছু হারা না।
যান যাবো। আল্লাহ কই নিয়ে আইছেন আমারে আপনি, আল্লাহ জানে আজকে কি হয়। এই সুই যদি এই পায়ে দিয়ে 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 ঢুকে,
মেডিকেলে যত শুই আছে সব পাড়া সারা খান করবো। মানুষ দেখ পারুনি লাগবে। হ্যাঁ, তারা যাই নিয়ে যাও, পারুনি লাগবো,
দেখি
পারা ছাড়া উপায় নাই।
বাড়াইলাম। এই যে দেখেন স্যান্ডেলগুলো হাতে নিছি, সবাই স্যান্ডেলগুলো হাতে নিতেছি, কারণ প্যাক পার হতে হবে, মানে কাদা যে যেটাই বলেন। দর্শক বন্ধু, যারা ওয়াচিং আছেন লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা Rone fishing নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পারুনি লাগবো, কিছু করার নেই।
বলার কিছু নাই, প্যাক পারাইতে হবে। মাছ ধরতে গেলে আসলে অনেক পরিশ্রম। এটা তো হিসেবে ফেলাইছে মনে হয় নাকি? হ্যাঁ, আল্লাহ কই যাইতেছে? এ পানি গরম ভাই অনেক। হুম লাইটেতে যাওয়া লাগবো নাকি?
তোর আমি বলাই গাতাইছে এইটা এই যে এইটা
কে এটা কই কোনটা এটা? সম্মানিত দর্শক বন্ধু, যারা ওয়াচিং আছেন লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা ওয়াচিং নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হিসেবে ফেলাইছে না?
হ্যাঁ।